তো welcome back to my YouTube channel, new another video. So চলে আসলাম নিউ অনলাইন ইনকাম চ্যানেলের নতুন আরো একটি প্ল্যাটফর্মের ভিডিও নিয়ে। এখানে দেখতে পারছেন মানি রিসিভ 200 টাকা নিয়ে। সো অলরেডি দেখতে পারছেন আমাদের অ্যাকাউন্ট ব্যালেন্স রয়েছে 200 টাকা। এই 200 টাকা আমি আপনাদেরকে প্রথমে লাইভে উত্তোলন করে দেখিয়ে দিব। এখানে যদি আপনি খেয়াল করেন তাহলে দেখতে পারবেন my wallet, just এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন উইড্রো সেকশন, জাস্ট এই উইড্রো সেকশনের উপরে ক্লিক করবেন। দেন সাথে সাথে কিন্তু আপনাদের সামনে মেথডগুলো চলে আসবে। যেই মেথডের মাধ্যমে আপনি অ্যামাউন্টগুলো রিসিভ করতে চাচ্ছেন সেই মেথডটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর প্রথমে আপনাদের নাম্বারটি টাইপ করে লিখে দিবেন, দেন তারপরে এখানে আপনাদের অ্যামাউন্টটি টাইপ করে লিখে দিবেন। দেন এখানে কিন্তু মিনিমাম উইড্রো রয়েছে দেখতে পাচ্ছেন 200 টাকা। সো এখানে সিম্পলি আমরা সকল তথ্যগুলো টাইপ করে লিখে দিচ্ছি। ফাইনালি এখানে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমাদের সকল তথ্যগুলো দেওয়া কমপ্লিট। জাস্ট এখানে সিম্পলি আমরা উইড্রো সেকশনের উপরে ক্লিক করে নিচ্ছি। দেন এখানে দেখতে পাচ্ছেন সাথে সাথে কিন্তু আমাদের উইড্রো সাকসেসফুল। সো অলরাইট, তো দেখা যাক আমরা কতখানি দ্রুত মানিটি রিসিভ করি। সো ফাইনালি গাইস অলরেডি দেখতে পারছেন আপনাদের সাথে কথা বলতে না বলতে কিন্তু আমরা পেমেন্টটি রিসিভ করলাম। সো এখানে দেখতে পারছেন মানি রিসিভ 200 টাকা। ফাইনালি আজকের এই ভিডিওর যখনই আপনি ফার্স্ট কমেন্ট চেক করবেন তখন কিন্তু এই অ্যাপ্লিকেশনের লিঙ্কটি পেয়ে যাবেন। জাস্ট লিঙ্কের উপরে ক্লিক করবেন, সাথে সাথে কিন্তু আপনাদের মাঝে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। সো এখানে দেখতে পারবেন ডাউনলোড অ্যাপ, জাস্ট এই ডাউনলোড অ্যাপের উপরে ক্লিক করবেন, সাথে সাথে কিন্তু আপনাদের অ্যাপ্লিকেশনটি কিন্তু ডাউনলোড হয়ে যাবে। ফাইনালি আপনাদের যখনই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড হয়ে যাবে এখানে কিন্তু সিম্পলি কিছু তথ্য দিয়ে একটি অ্যাকাউন্ট তৈরি করতে হবে। অ্যাকাউন্ট তৈরি করার জন্য এখানে নিচের দিকে দেখতে পারবেন ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট, জাস্ট এখানে ক্লিক করবেন। সো এখানে প্রথমে আপনাদের ফার্স্ট নামটি টাইপ করে লিখে দিবেন, দেন তারপরে লাস্ট নামটি টাইপ করে লিখে দিবেন, দেন তারপরে এখানে আপনাদের ফোন নাম্বারটি টাইপ করে লিখে দিবেন, দেন তারপরে ইমেল অ্যাড্রেসটি টাইপ করে লিখে দিবেন। দেন এখানে আপনারা 8 থেকে 10 সংখ্যার একটি পাসওয়ার্ড টাইপ করে লিখে দিবেন, সেম পাসওয়ার্ডটি নিচে টাইপ করে লিখে দিবেন। দেন এখানে দেখতে পারবেন রেফার কোড, এটা কিন্তু অপশনাল। দেন রেজিস্টারের উপরে ক্লিক করবেন, সাথে সাথে কিন্তু আপনাদের অ্যাকাউন্টটি ক্রিয়েট করা কমপ্লিট হয়ে যাবে। সো এখানে দেখতে পারবেন আপনাদের সামনে একটি অপশন, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে দেখতে পারবেন আপনাদের সামনে কিন্তু অনেকগুলো ম্যাচ দেওয়া রয়েছে, এই ম্যাচগুলো এখান থেকে দেখে নেবেন। সো এখানে দেখতে পারবেন প্রথমে আপনাদের সামনে একটি ম্যাচ দেওয়া রয়েছে, এই ম্যাচটির মূল্য রয়েছে 110 টাকা এবং কি উইনিং প্রাইস রয়েছে 200 টাকা। দেন এখান থেকে আমরা ব্যাক করে নিচ্ছি। দেন এখানে নিচের দিকে দেখতে পারবেন আপনাদের সামনে মি, জাস্ট এই মি এর উপরে ক্লিক করবেন। সিম্পলি এখান থেকে আপনারা মাই ওয়ালেটের উপরে ক্লিক করবেন। মাই ওয়ালেটের উপরে ক্লিক করার পর আপনাদের মাঝে কিন্তু এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। জাস্ট এখান থেকে আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের মাঝে আরো একটি পেজ ওপেন হয়ে যাবে। সো এখানে দেখতে পারবেন আপনাদের সামনে কিন্তু মেথডগুলো চলে আসবে। যে মেথডের মাধ্যমে আপনি অ্যাডমাইটি কমপ্লিট করবেন সেই মেথডটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এখান থেকে আপনারা কপি করে নাম্বারটি কপি করে নেবেন। কপি করার পর আপনাদের মেথড থেকে অ্যাডমাইটি কমপ্লিট করে নেবেন।
তো welcome back. তো ইতিমধ্যে কিন্তু আমাদের অ্যাড মানি কমপ্লিট। দেন এখানে আমাদের প্রথমে নাম্বারটি টাইপ করে লিখে দিতে হবে, দেন তারপরে এখানে আমাদের অ্যামাউন্টটি টাইপ করে লিখে দিতে হবে। জাস্ট এখানে দেখতে পারবেন ভেরিফাই, জাস্ট এই ভেরিফাইয়ের উপরে ক্লিক করবেন, সকল তথ্যগুলো কিন্তু সাকসেসফুল হয়ে যাবে। জাস্ট এখান থেকে আমরা কিছুক্ষণ অপেক্ষা করে নিচ্ছি। অপেক্ষা করার পর দেন এখান থেকে আপনি চাইলেই কিন্তু রেফার করে আর্ন করতে পারেন। জাস্ট আপনি এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের মাঝে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। জাস্ট এখান থেকে কপি করে আপনাদের ফ্রেন্ড সার্কেলের ভিতরে এই কোডটি কিন্তু শেয়ার করতে পারেন। জাস্ট আপনি যদি এখানে ক্লিক করেন, এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের মাঝে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনি সরাসরি কন্ট্যাক্ট করতে পারবেন। অলরাইট গাইস, অলরেডি দেখতে পারছেন আমাদের মানি কিন্তু যুক্ত হয়ে গেছে। ব্যাক করে নেবেন। ব্যাক করার পর এখান থেকে জাস্ট আপনি সিম্পলি এখানে ক্লিক করে নেবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন আপনাদের সামনে জয়েন, জাস্ট এই জয়েনের উপরে ক্লিক করবেন। জয়েনের উপরে ক্লিক করার পর আপনাদের মাঝে কিন্তু এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। জাস্ট এখান থেকে জয়েন নেওয়ার উপরে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পারবেন কনফার্ম, জাস্ট এই কনফার্মের উপরে ক্লিক করবেন। কনফার্মের উপরে ক্লিক করার সাথে সাথে কিন্তু এখান থেকে যুক্ত হয়ে যাবেন। জাস্ট এখান থেকে আপনি রুম আইডির উপরে ক্লিক করবেন, দেন এখান থেকে কপিতে ক্লিক করবেন। আপনাদের কিন্তু লুডো কিং অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করতে হবে, ওপেন হয়ে যাবে। জাস্ট আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের মাঝে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। জাস্ট আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর জাস্ট আপনাদের রুম আইডিটি এখানে দিয়ে দিবেন। রুম আইডিটি দেওয়ার পর ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর জাস্ট আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের কিন্তু এখান থেকে তাদের কিন্তু স্টার্ট হয়ে গেছে। এখান থেকে আমরা ভিডিওটি স্কিপ করে নিচ্ছি, সো ভিডিওটি লং হয়ে যাবে। সো অলরাইট, এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অলরেডি উইনিং হয়ে গেছি। জাস্ট এখান থেকে একটি স্ক্রিনশট নিয়ে নিচ্ছি। এখানে উপরের দিকে দেখতে পারবেন ফাইল আইকন, জাস্ট এই ফাইল আইকনের উপরে ক্লিক করবেন। দেন এখানে আপনাদের গ্যালারি থেকে স্ক্রিনশটটি এখানে আপলোড করে দিবেন। স্ক্রিনশটটি আপলোড করার পর এখানে আপনাদের রুম কোডটি এখানে পেস্ট করে দিবেন। পর এখানে আপলোড ইমেজের উপরে ক্লিক করবেন, সাথে সাথে কিন্তু আপনাদের এখান থেকে ইমেজটি আপলোড হয়ে যাবে। সাথে সাথে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে কিন্তু ব্যালেন্সটি যুক্ত হয়ে যাবে। আপনাদের যখনই ব্যালেন্সটি যুক্ত হয়ে যাবে আপনি চাইলেই কিন্তু উত্তোলন করে নিতে পারবেন। সো ফাইনালি গাইস, আজকের এই প্ল্যাটফর্মের বিষয়বস্তু কিন্তু আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। সো এই ভিডিওর পরিশেষে আমি আপনাদেরকে একটি সতর্কবার্তা দিতেছি, যেটি না বললে নয়। এখানে যেহেতু ডিপোজিট করে কাজ করতে হবে, আপনাদের টাকা আপনারা কোন কাজে ব্যয় করবেন সেটা কিন্তু আপনাদের একান্তই পার্সোনাল ম্যাটার। সো অবশ্যই ভেবে চিন্তে নিজ দায়িত্বে নিজে সজ্ঞানে দেন তারপরে আপনি কাজ শুরু করবেন। সো ফাইনালি গাইস, ভালো থাকুন, সুস্থ থাকুন। Thanks for watching.